নমস্কার বন্ধুরা, শ্রী রাধে রাধে। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ ভক্তবৃন্দরা প্রশ্ন করেন যে তুলসীমালা গলায় কেন পরিধান করা হয়।
অনেক
ইহার মাহাত্ম্য জানলে হয়তো আপনারা বিশ্বাসই করতে পারবেন না। সেজন্য আজকের এই ভিডিওটিতে আপনাদের থাকার জন্য অনুরোধ করছি এবং স্কিপ না করে কন্টিনিউ দেখতে যাও। চলো আমরা নিয়ে এসি পরের পর্ব। শুন তো জেনে নেই তুলসীমালা পরলে কি কি লাভ হতো। যে ব্যক্তি কণ্ঠে তুলসীমালা পরিধান করে সেই ব্যক্তি মৃত্যুর সময়কে যমদূতেরা স্পর্শই করতে পারে। দ্বিতীয়ত, যে ব্যক্তি কণ্ঠে তুলসীমালা পরিধান করে রাখে সেই ব্যক্তি যখন কোনো কিছু আহার করতে বসে বা সেটা হোক নিরামিষ হতেই হবে, নিরামিষ আমরা খাবো, তখন সেই তুলসী স্পর্শ করে গলা দিকে যাচ্ছে, যার কারণে সেই খাদ্যগুলা আমাদের পবিত্র হয়।
তৃতীয়ত,
তৃতীয়ত, কোনো ব্যক্তির যদি কণ্ঠে তুলসীমালা থাকে তাহলে তার শরীর কিন্তু সবসময়ই পবিত্র থাকে। চতুর্থটি হচ্ছে, যে কোনো ব্যক্তির যদি কণ্ঠে তুলসীমালা থাকে তাহলে সেই ব্যক্তি বৃন্দাবনে বা কোনো পবিত্র স্থানে না গিয়েও স্বয়ং বৃন্দাদেবী তুলসী মাথার যার জন্য তুলসীমালা পরা অত্যন্ত আবশ্যক।
সঙ্গ পাচ্ছে।
পঞ্চমটি হচ্ছে, ভগবানের তুলসীমালা অত্যন্ত প্রিয়, কারণ ভগবানের প্রিয় সখী হচ্ছেন বৃন্দা দেবী। ভগবানের যা কিছু প্রিয় হয়ে থাকে সেই কিছু ভক্তবৃন্দেরও প্রিয় হয়ে থাকে। সর্বশেষে যাব যে আপনারা তুলসীর মালা গ্রহণ করে না থাক, নিয়ম মেনে অবশ্যই গ্রহণ করুন।
বলতে।
ভিডিওটি ভালো লাগলে একটা like and share and subscribe করে কমেন্টে হরে কৃষ্ণ বলে যাবেন। হরে কৃষ্ণ।